নমস্কার, আমি শঙ্কর আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষি দর্পণ চ্যানেল। কৃষি দর্পণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় এখন ধান, বোরো ধান মাঠে রোপণের একটা কর্মব্যস্ততা চলছে। তার পাশাপাশি অনেকেই হয়তো বোরো ধান মাঠে রোপণ করে ফেলেছেন। তো আজকে এই ভিডিওটা করার আমার উদ্দেশ্য হলো, বোরো ধান রোপণ করার পর আপনি ধানের জমিতে কি আগাছানাশক ব্যবহার করতে পারেন। আগাছানাশক ব্যবহার করার ক্ষেত্রে আপনার কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত। যেমন বোরো ধান রোপণের 1 থেকে 3 দিনের মধ্যে আপনি আগাছানাশক ব্যবহার করবেন। এক্ষেত্রে বাজারে সস্তায় বা সহজে পাওয়া যায়, সেটা হলো পেটিলাকুলার 50% EC। তো আমার মনে হয় এর থেকে ভালো আগাছানাশক ধানের জন্য এখনও অবধি তৈরি হয়নি, যেটা সস্তায় পাওয়া যায় এবং কার্যকারিতা দীর্ঘদিনের জন্য থাকে। এতে আপনি মূলত শ্যামা ঘাস, দুব্বা ঘাস, এছাড়াও বিভিন্ন রকম যে একবর্ষজীবী ঘাসগুলো আছে সেগুলো এর মাধ্যমে আপনি দমন করতে পারেন। যাদের নিচু জমি বা উঁচু জমি উভয়ই এটা ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার সময় আপনারা এর সাথে বালি ব্যবহার করবেন। এক বিঘে জমিতে আপনি 100 ml উঁচু জমির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যদি জমিটি নিচে হয়, অর্থাৎ জমিটি যদি আপনার কোবলা জমি হয়, সেক্ষেত্রে আপনি 150 ml পর্যন্ত ব্যবহার করতে পারেন। ব্যবহার করার শর্তাবলী হলো, আপনি যে ব্যবহার করছেন এটা পেটিলাকুলার 50% ব্যবহার করার সময় আপনি আপনার যে জমি রয়েছে ধানের, সেই জমিতে লক্ষ্য রাখবেন যেন ছিপছিপে জল থাকে এবং জলটি যেন বেরিয়ে না যায়, কারণ পেটিলাকুলার জলের মধ্যে একটি আস্তরণ তৈরি করে। মূলত এই আস্তরণটি আপনার জমিতে ঘাস না গজানোর জন্য দায়ী। তো আমি আপনাদেরকে বলবো যে পেটিলাকুলার ব্যবহারের পর জমি দিয়ে যেন কখনোই জল বেরিয়ে না যায়। জল যদি বেরিয়ে যায় তবে কিন্তু পেটিলাকুলারের কার্যকারিতা হ্রাস পায়। আরেকটি বিষয়, অনেকেই বলেন যে পেটিলাকুলার 50% অনেকে ম্যাসিডি নামেও চেনেন। তো আমি এখানে পেটিলাকুলার বলছি বলে আপনারা ভাববেন না যে ম্যাসিডি নয় এটা। সাধারণত পেটিলাকুলারের ডাকনাম আমরা ম্যাসিডি বলি, কেমিক্যাল কম্পোজিশন নেম হলো এর হলো পেটিলাকুলার 50% EC। ইউরিয়ার ক্ষেত্রে আমি বারণ করি ইউরিয়া দিয়ে ব্যবহারের জন্য, কারণ হলো ইউরিয়া তো আমরা যখন মূল সার দিই তখন তো একটা ইউরিয়ার দেওয়া হয়। এছাড়াও এখন যা প্রকৃতির যা সমস্যা, অর্থাৎ কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণও বেড়েছে, এর জন্য আমি ইউরিয়া দিয়ে পেটিলাকুলার ব্যবহার করতে বারণ করি। আর একটা বিষয় সেটি হলো, আপনারা বালির সাথে তো নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। যেটা লক্ষ্য রাখবেন, পেটিলাকুলারটি ব্যবহারের সময় যেন দুপুরবেলা হয়, অর্থাৎ একদম কুয়াশার মধ্যে পেটিলাকুলার দেওয়া উচিত নয়। তার কারণ হলো সেক্ষেত্রে গাছের সাথে লেগে যেতে পারে। তো যখন আপনার ধানের গাছগুলি সকালবেলা আপনি পেটিলাকুলার না ছড়িয়ে দুপুরবেলাটা আপনারা পেটিলাকুলার ছড়াতে পারেন। এক্ষেত্রে কার্যকারিতা বৃদ্ধি পায় এবং সম্পূর্ণরূপে এর যে কাজ সেটা আপনারা পাবেন। পেটিলাকুলার মূলত একটি প্রি ইমার্জিং আগাছানাশক, অর্থাৎ যেটি আগাছা জন্মানোর আগে আপনি ব্যবহার করতে পারেন, তাতেই কিন্তু কাজ হবে। যদি আপনি আগাছা জন্মানোর পর ধানের জমিতে প্রয়োগ করেন, তার কিন্তু কোনো কাজ পাবেন না। অর্থাৎ আপনাকে আগাছা জন্মানোর আগেই এটাকে ব্যবহার করে নিতে হবে। এই অনেকে জিজ্ঞেস করেন যে এটা যদি আমি পরে দিই তবে কি কাজ পাবো না? তো আমি তাদের জন্য বলবো না, আপনি কাজ পাবেন না। তার একটাই কারণ, এটা প্রি ইমার্জিং, অর্থাৎ হলো প্রাক আগাছানাশক, অর্থাৎ আগাছা তৈরি হওয়ার আগেই এটা আপনাকে ব্যবহার করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তবে আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।